신재희는 안 된다.
নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে Korean action thriller Mantis, যা জনপ্রিয় সিনেমা কিল বকসুনের স্পিন অফ। গল্পে উঠে এসেছে পেশাদার খুনিদের জগৎ। হান উল বা ম্যান্টিস নামের এক তরুণ খুনি তার দক্ষতা দেখিয়ে একের পর এক চমক দেখান। এরপর তার মেন্টর ও এমকে এন্টারটেইনমেন্টের প্রধান নির্বাহী চামিন কিওর সঙ্গে সম্পর্কের মাধ্যমে ঘটনা এগোতে থাকে। চামিন কিওরের মৃত্যুর পর সংস্থার ভাঙন এবং তরুণ খুনিদের প্রতিযোগিতা গল্পে নতুন মাত্রা যোগ করে। ইম শি-ওয়ান হান উলের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। আত্মবিশ্বাসী হলেও তার অস্থিরতা চরিত্রকে প্রাণবন্ত করেছে। পার্ক গিউ-ইয়ংও যেই চরিত্রে দারুণ, যার সঙ্গে হানুলের সম্পর্ক আবেগ এবং দ্বন্দ্বের দিক তুলে ধরে। জো উ জিন মেন্টর ডগ্গ হিসেবে হাস্যরসাত্মক কঠিন অ্যাকশন দৃশ্য ফুটিয়ে তুলেছেন। তবে চৈ হিউন উকের বেঞ্জামিন চরিত্রে গল্পে তেমন প্রভাব ফেলতে পারেনি। Lee Tae Sang পরিচালনায় অ্যাকশন দৃশ্যগুলো নিখুঁত অস্ত্রসহ বা অস্ত্রবিহীন লড়াই সবই রোমাঞ্চকর। তবে গল্পের ক্লিশে উপাদান এবং কিছু পুনরাবৃত্তি রয়েছে। গল্পের অনেক উপপ্লট এবং নতুন প্রজন্মের অস্থিরতা পুরো সিনেমা জুড়ে ছড়িয়ে গেছে। বলা চলে ম্যান্টিস হলো অ্যাকশন এবং থ্রিলারের জন্য দেখার মতো সিনেমা। যদিও কিল বকসুনের মতো গভীর আবেগ নেই, তবুও একবার দেখে রোমাঞ্চ উপভোগ করা যায় এ সিনেমা থেকে।